এই মুহূর্তের মধ্যে যদি আমাদের মৃত্যু হয়ে যায়, এই মুহূর্তের মধ্যে মৃত্যু হয়ে গেলে আমার মা মসজিদের ইমাম সাহেবকে আমার বাবার দ্বারা সংবাদ পাঠাইবে, ও মসজিদের ইমাম সাহেব, আপনি কিন্তু আমার সন্তানের জানাজার নামাজ না পড়াইয়া আপনি কিন্তু কোথাও যাবেন না।
এই মুহূর্তের মধ্যে যদি আমাদের মৃত্যু হয়ে যায়, এই মুহূর্তের মধ্যে মৃত্যু হয়ে গেলে আমার মা মসজিদের ইমাম সাহেবকে আমার বাবার সংবাদ পাঠাইবে, ও মসজিদের ইমাম সাহেব, আপনি কিন্তু আমার সন্তানের জানাজার নামাজ না পড়াইয়া আপনি কিন্তু কোথাও যাবেন না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ইমাম সাহেব যখন আমাকে দাফন করার জন্য যখন জানাজার নামাজ আদায় করবে, চারটা তাকবীর দিয়া আমারে যখন আমার আপনজনরা প্রিয়জনরা ওই কবরস্থানে যখন আমাদেরকে নিয়ে যাবে রে মুসলমান, ভালো করে বলেন তো, যে চারজন আমাকে বহন করে ওই কবরস্থানে নিয়ে যাবে, তারা কি আমার শত্রু নাকি?
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ইমাম সাহেব আমাকে দাফন করার জন্য যখন জানাজার নামাজ আদায় করবে, চারটা তাকবীর দিয়া আমারে যখন আমার আপনজনরা প্রিয়জনরা ওই কবরস্থানে যখন আমাদেরকে নিয়ে যাবে মুসলমান, ভালো করে বলেন তো, যে চারজন আমাকে বহন করে ওই কবরস্থানে নিয়ে যাবে, তারা কি আমার শত্রু নাকি?
জোরে কথা বলেন, তারা কি আমার শত্রু?
জোরে কথা বলেন, তারা কি আমার শত্রু?
তারা কেউ শত্রু নয়।
তারা কেউ শত্রু নয়।
নজর করে তাকায় দেখব হয়তোবা আমার বাবা আমাকে কাঁধের মধ্যে বহন করতেছে, আমার চাচা আমার লাশটা সে নিজের কাঁধের মধ্যে বহন করতেছে, আমার আপনজন প্রিয়জনরা আমাকে বহন করে ওই কবরস্থানের মধ্যে রেখে আসবে।
নজর করে তাকায় দেখবো হয়তো আমার বাবা আমাকে কাঁধের মধ্যে বহন করতেছে, আমার চাচা আমার লাশটা সে নিজের কাঁধের মধ্যে বহন করতেছে, আমার আপনজন প্রিয়জনরা আমাকে বহন করে ওই কবরস্থানের রেখে আসবে।
ও ধরমপুরের মুসলমান, একটা বার চিন্তা করে দেখো, এই মুহূর্তের মধ্যে যদি তোমার দুইটা চোখ বন্ধ হয়ে যায়, ওই কবরস্থানের মধ্যে তোমার যখন ওই কবরের মধ্যে রেখে চলে আসবে, ওই কবরের মধ্যে রাখার পর আপনজন প্রিয়জনরা যখন তোমার মাটি চাপা দিয়ে চলে যাবে, আচ্ছা বলো তো, ওই কবরের মধ্যে, ওই কবরের মধ্যে আমাদের আপনজন আল্লাহ এবং তার রাসূল ছাড়া কেউ আছে নাকি?
ও মুসলমান, একটা বার চিন্তা করে দেখো, এই মুহূর্তের মধ্যে যদি তোমার দুইটা চোখ বন্ধ হয়ে যায়, ওই কবরস্থানের মধ্যে তোমার যখন ওই কবরের মধ্যে রেখে চলে আসবে, ওই কবরের মধ্যে রাখার পর আপনজন প্রিয়জনরা যখন তোমার মাটি চাপা দিয়ে চলে যাবে, আচ্ছা বলো তো, ওই কবরের মধ্যে আমাদের আপনজন আল্লাহ এবং তার রাসূল ছাড়া কেউ আছে নাকি?
বলেন, কাফন আমার আপন, কবর আমার ঘাটে, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী, থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়, থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি।
বলেন, কাফন আমার আপন, কবর আমার ঘাটে, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী, থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়, থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি।
ঠিক কিনা?
ঠিক না?
এই জন্য ওই কবরের মধ্যে গেলে আমার দুনিয়ার কোনো বাহাদুরি চলবে, দুনিয়ার কোনো নেতৃত্ব চলবে, দুনিয়ার কোনো পাওয়ার ওই কবরের মধ্যে চলবে?
এই জন্য ওই কবরের মধ্যে গেলে আমার দুনিয়ার কোনো বাহাদুরি চলবে, দুনিয়ার কোনো নেতৃত্ব চলবে, দুনিয়ার কোনো পাওয়ার ওই কবরের মধ্যে চলবে?
পিছনে ভাইয়েরা বলে না, হ্যাঁ চলবে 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 না।
পিছনের ভাইয়েরা বলে না, হ্যাঁ চলবে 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 না।
এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ওই কবরের প্রস্তুতি নেওয়ার জন্য এই দুনিয়ার মধ্যে আমাদেরকে কোরআন শিখতে হবে কি হবে না?
এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ওই কবরের প্রস্তুতি নেওয়ার জন্য এই দুনিয়ার মধ্যে আমাদেরকে কোরআন শিখতে হবে কি হবে না?
জোরে কথা বলেন, হবে কি হবে না?
জোরে কথা বলেন, হবে কি হবে না?
একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ।
জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ।
জোরে।
জোরে।
আচ্ছা ঠিক আছে।
কালেকশন আছে, বাচ্চা কাচ্চা আছে। আমি।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জন্য ওই কবরের মধ্যে দুনিয়ার টাকা পয়সা আমার সাথে যাবে।
ওই কবরের মধ্যে দুনিয়ার টাকা পয়সা আমার সাথে যাবে।
কারা কারা দুনিয়ার টাকা পয়সা নিয়ে কবরের মধ্যে ঢুকবেন?
কারা কারা দুনিয়ার টাকা পয়সা নিয়ে কবরের মধ্যে ঢুকবেন?
কেউ কি এখানে আছেন?
কেউ কি এখানে আছেন?
কেউ কি আছেন?
কেউ কি আছেন?
আমার মনে হয় পিছনের ভাইয়েরা আমার সাথে রাগ করছে।
আমার মনে হয় পিছনের ভাইয়েরা আমার সাথে রাগ করছে।
রাগ করেছেন আপনারা?
রাগ করছেন আপনারা?
একটু আওয়াজ দেন না, একটু আওয়াজ দেখেন।
একটু আওয়াজ দেন না, একটু আওয়াজ দেখেন।
কেউ কি আমরা ওই কবরে টাকা পয়সা নিয়ে যাব?
কেউ কি আমরা ওই কবরে টাকা পয়সা নিয়ে যাব?
আমাদের ধন সম্পদ নিয়ে যাব?
আমাদের ধন সম্পদ নিয়ে যাব?
দুনিয়ার বাহাদুরিকে নিয়ে যাব?
দুনিয়ার বাহাদুরিকে নিয়ে যাব?
দুনিয়ার কোনো কিছু আমি আমার ওই কবরে নিয়ে যাব না।
দুনিয়ার কোনো কিছু আমি আমার ওই কবরে নিয়ে যাব না।
এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই যে আজকের মাহফিল মাদ্রাসা এবং গোরস্থানের উদ্যোগে, আপনারা জানেন এই মাহফিলটা অনেক বড় পরিসরে করা হয়।
এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই যে আজকের মাহফিল মাদ্রাসা এবং গোরস্থানের উদ্যোগে, আপনারা জানেন এই মাহফিলটা অনেক বড় পরিসরে করা হয়।
কথা বলেন ঠিক কিনা?